গুড মর্নিং, তোমরা কেমন আছো? আমরাও সবাই ভালো আছি। হ্যাঁ, তোমরা সব মানে মোটামুটি সবাই জানো যারা আমার ব্লগ দেখো, কালকে শরীরটা সত্যি আমার খুবই খারাপ ছিল, মানে আহামরি জ্বর কিছু না কিন্তু ছিল, কি বলবো। তো অনেকটাই ফ্রেশ হয়ে গেছি, ঘুমিয়েছি রাতে, এখন সকালে একদম ফ্রেশ। তো আজকে আবার শুরু হয়ে গেছে ডেলি কাজ, যেটা মেয়েদের। কালকে মা সবই করেছে, রান্না বান্না, মানে আমার মানে যা যা থাকে, যেটুকু আমাকে আমার ভাগ্যে থাকে দায়িত্ব, সেটুকু সবই মা করেছে। মা এমনই জিনিস, তাই না? আমিও মা, মা আমার হয়ে চিন্তা করছে, আমি মেয়ে দুটোর হয়ে চিন্তা করছি, তাই জন্যে এবার আমি না খাইয়ে দিলেও তারা ভালো করে খাবে না, তো কষ্ট করে হলে উঠেও ওদেরকে খাইয়েছি, নিজে খেয়েছি। তো আজকে ঘুম থেকে উঠে উঠেই না রোদটা দেখিয়েছি, মানে আজকে ফোনে এখন যা যুগ যে বৃষ্টি হবে কি না হবে, 70% দেখছি বৃষ্টি আজকে দেখাচ্ছে, তাই জন্য ঘুম থেকে উঠে উঠেই মেশিনে কাপড় দিয়ে দিয়েছিলাম, যে বৃষ্টির কোনো ভরসা নেই, যখন তখন বৃষ্টি আসবে, তাই জন্যে কাপড়টা কেচে উপরে মেলে দিয়েছি। ড্রাই হয়ে যায়, কিন্তু একটু রোদে দিলে না ঝরঝরে হয়ে থাকে, তাই উপরে দিয়ে এসেছি। তার সঙ্গে দেখছি এত ওরা নোংরা করেছে ডলবারবি উপরটা যে বলার নাই। আর বৃষ্টি হয়েছিল কালকে, বৃষ্টি হলে তো একটু কেমনই মাটি, মানে গাছ আছে যেহেতু ছাদে, তাই জন্যে মাটিগুলো একদম মানে পড়ে গেছিলো সব নিচে, তাই জন্যে উপরটা ঝরঝরে করে পরিষ্কার করে মুছে ধুয়ে এসেছি। কারণ ডল বারবি সবসময় খেলা করে, আর ডল বেশিরভাগ সময় যখন ফোন দিই না, না মানে ফোন পাই না আমার কাছে, তখনই না ওর পাপা যখন দুপুরবেলায় আসে তখন মোবাইলটা নিয়ে উপরে চুপ করে চলে যায়, যাতে আমি না দেখতে পাই। কিন্তু আমি দেখতে পাই, কিন্তু ফোন দিই না, আমি কোনো সময় ফোন দিই না। ওর পাপা এই 2-10 মিনিট যেইটুকু থাকে সেইটুকু ওর পাপা বলে যে আমার কাছে যখন চাইছে ওইটুকু তো দাও, তোমার কাছে তো নিচ্ছে না, ওইটুকু টাইম ও উপরে লুকিয়ে দেখে এই 10 মিনিট। ভয় পাই, তাই জন্য আমি আর ভয়টা ভাঙাই না, যে ওটাও যদি আমি জানতে পেরে যাই হ্যাঁ মোবাইলটা দেখে, তাহলে একদমই মানে চোখ থেকে ভয়টা উঠে যাবে, তখন আরও জেদ করবে। তো তাই জন্য আমি উপরটাও মুছে চলে এসেছি। আবার আমাদেরটাও হয়ে গিয়েছে, মাদেরটাও সকালে হোমমেড করে দিয়ে চলে গিয়েছে।
একদম গোটা বাড়ি আজকে সকাল সকাল পরিষ্কার। এখন সকাল 9টা বাজছে, আজকে রবিবার। সকালে ডলের অ্যাবাকাস থেকে ও বেচারা গিয়েছে বলেই হয়েছে, নাই তো বান্দা একদম 10টা ছাড়া ঘুম থেকে উঠেন না। আর আমার ঘরও পরিষ্কার হয় না সকালবেলায়। আজকে রবিবারের দিন, মানে সবারই রবিবারের দিন ছুটি থাকে, কিন্তু আমার রবিবারের দিন আবার সব থেকে বড় কাজ থাকে। মানে কী রকম না, আমার শনিবার দিনটা আমার একটুকু ফাঁকা লাগে, মানে শনিবার দিন অত হেডেক থাকে না, পড়া থাকে না, ডল বারবি স্কুলটা হাফবেলা থাকে, হয়ে চলে আসে, আবার সেরকম কাজকর্মও থাকে না, তাই জন্যে সবারই রবিবার দিন ছুটি, আমার শনিবার দিন ছুটি। তো চলো আজকে ডেলি ব্লগে সকাল থেকে শুরু করেছি, তো সারাদিনটা কেমন করে কাটছে না কাটছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব যতটা পারবো। আর যারা আমার ব্লগ দেখে ফলো করেছো তাদেরকে thank you, এরকম করে পাশে থাকবে তোমরাও, আমার ভালো লাগবে। আর
কত সুন্দর রোদ উঠেছে, আরে ঝলমলে আকাশটা দেখো।
তো দেখো আমার ছাদের আজকে ছাদ ঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিষ্কার করেছি, যেহেতু ডল বারবি খেলা করে ওই জন্যে ছাদটাকে একদম আজকে ধুয়ে মুছে মানে কি বলবো, সকাল সকাল মানে ফুরফুরে মেজাজে যেমন কাজ করে না সেরকমই করেছি, ফ্রেশভাবে ঘুমটা হয়েছে ভালো হয়ে। তো এখানে দেখো আজকে উপর থেকে মানে 3-4 তলা, 3 তলা, 2 তলা একদম পরিষ্কার মানে কোনো নোংরা ঘাটি কিচ্ছু নাই।
একদম পরিষ্কার,
দিনটাও ভালো লাগছে তাই না? এবার রান্না বান্না করবো, রান্নাঘরটা চলো।
এই যে এবার রান্না করব। রান্নাঘরটা কিভাবে ছিটিয়ে পড়ে আছে।
সকালে মা করে দিয়ে গিয়েছে, শুধু রান্নাঘরটা পরিষ্কার করলেই হয়ে যাবে। আর এই যে মায়ের ঘরও পরিষ্কার পরিচ্ছন্ন একদম টিপটপ। মাও কাপড় কেচে দিয়ে গেছে মায়ের, বারান্দায় মেলে, যা রোদ শুকিয়ে যাবে। শুধু রান্নাঘরটাই বাকি আছে, রান্নাঘরটা পরিষ্কার করলে রান্না করলেই বাস কাজ কমপ্লিট। কালকে যেহেতু ভালো করে কাজ হয়নি না, একদম মন খারাপ করছিল। মা করে গিয়েছে ভাত, এই যে ভাত করে দিয়ে গেছে। এদিকে ডিমকে ভেজে ভেজে আলুর সঙ্গে রান্না করে দিয়েছে।
তো এখানে ডিমটা আজকে মা ভেজে রান্না করেছে, আর চিংড়ি মাছটাও আলু দিয়ে রান্না করা হয়ে গিয়েছে সকালবেলাতেই।
চিংড়ি মাছ করেছে।
তো সংসারের কাজ এই যে মেয়েদের খাওয়াতে বসিয়েছি, কারণ সকালবেলায় প্রায় 10টা বাজতে চলেছে, ওরা কিছু খায়নি, তাই একদম ভাতই খাইয়েছি। তো এক এক করে দেখো সবারই খাওয়া হয়ে গেছে, মানে খাওয়া হয়ে গেছে কি এক এক করে যার যার খাওয়া হয়েছে সে সে উঠে পড়ছে। আর ডলের সঙ্গে ডলকে খাওয়াতে তো অসুবিধা হয় না, তবে বাবুকে আর বারবিকে খাওয়াতে একটু দেরি হয়, কারণ ওরা খুব ধীমে ধীমে খায়। আর তার সঙ্গে আমিও খাবো, এখন না কিছুক্ষণ পর খাবো। আমি তো সকালে ভাত খাই না, সকালে দুধ এটা সেটা খাওয়ার চেষ্টা মানে খাই আমি, সকালে ভাতটা ভালো লাগে না, আবার কোনো দিন কোনো দিন ভাত খাই। তো দেখো ওরা মানে খেতে বসে এদের মারামারি।
এই লোকটা ওটা খাও, মানুষটা খুবই জ্বালায়, খুব বদমাইশ। কি খাচ্ছ বলো?
ডিম।
যাও উপরে যাও, দিদির আছে, উপরে যাও, যাও যাও। বোতলটা রেখে খাও। গ্লাসে জলটা খেলে কি হতো? হ্যাঁ, গ্লাসে মামটা খেলে কি হতো? সবসময় নিজে নিজে মাম। দাও, যাও, ওখানে রাখো। যা যা যাও যাও যাও। দিদিরা যা বলবে তাই শুনবা, হ্যাঁ? যাও, জ্বালাতন করবা না।
তো এখানে আজকে অনেক দিন পরে, অনেক মাস পর লাউয়ের ডগা না কুমড়ো ডগা আমি জানি না, তবে এইটা রান্না করব। এটার একটা হিস্ট্রি আছে, মানে যখন প্রথম প্রথম রান্না শিখেছিলাম না, তখন আমি এটা করেছিলাম। কিন্তু এটা যে একদম খুবই অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেটা ধুতে হয় সেটা আমি অত জানতাম না, মানে ধুয়েছিলাম দুই একবার, তারপরে যে কী হারে কিচকিচে মানে শাকটা হয়েছিল, মানে এই শাকটাকে দেখলে আমার সেই কথাটা মনে পড়ে যায়। তো দেখো এই শাকটাই খুবই ভালোভাবে বাছতে হয়, শাকটা অনেকটা ধৈর্য ধরে শাকটাকে বেছে পরিষ্কার করে ধুয়ে আজকে রান্না করেছি। তো রান্নাটাও মানে খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছিল, আমার মায়ের খুব পছন্দ হয়েছে। শাকটা মোটামুটি কেউই খায় না, আমি মা পছন্দ করি। তো এখানে প্রেশার কুকারে করবো মসুরির ডাল দিয়ে,
দেখো মিশো থেকে দুটো প্যান্ট অর্ডার দিয়েছিলাম, কি সুন্দর এসেছে প্যান্ট দুটো, খুব ভালো। একটা হচ্ছে একদম স্কিন কালার, আর একটা হচ্ছে সাদা কালার, ভালোই এসেছে। এই যে মিশোর, দামও বেশি না, খুবই কম, 330 টাকা। ভালোই এসেছে প্যান্ট দুটো, লেগিংসের মতোই কিন্তু সালোয়ার প্যান্ট, কাপড়টাও খুব ভালো এসেছে। আবার কি করছিস? কি করবা? বাড়ি সরে যা, সর রে বাড়ি সর। এবার ছেলে পেলে নিয়ে একবার আনন্দে মাত্মহারা বাড়িঘর, কিন্তু কাজ হয়নি।
তো একদিকে রান্না করছি, একদিকে ওদের কাছে যাচ্ছি, কারণ তিনটে বাচ্চা একসঙ্গে রাখা একা একা অনেকটা টাইম একদমই উচিত।
এই শাকের একটা হিস্ট্রি আছে। জীবনে প্রথমবার এই শাক রান্না করতে গিয়ে এখনও মানে এই শাক যখনই এই লাউয়ের ডগা কি কুমড়োর ডগা রান্না করি না, তখনই আমার সেই জিনিসটা মনে পড়ে যায় যে কী ঘটন ঘটিয়েছিলাম। মন্দিরি, তুমি যদি ব্লগটা দেখো তাহলে তোমারও মনে পড়বে যে এই ডগা রান্না খেয়ে কী হয়েছিল তোমার আমার।
তো মুসুরি ডাল দিয়ে করবো শাকটা আজকে।
দেখো এখানে শাকটা সেদ্ধ করা হয়ে গেছে, হলুদ সামান্য হলুদ দিয়ে করেছিলাম। আর এখানে ফোড়নে এগুলো ব্যবহার করব, রসুন দিব, অল্প পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। এত সুন্দর টেস্ট হবে না, মানে এটা বলার নাই। আর আদার্স কিন্তু কোনো পাঁচফোড়ন ব্যবহার করিনি, তোমরা সবাই জানো যে পাঁচফোড়ন মারা কেউ খায় না, ওর জন্য ব্যবহার করি না। ওদের তরকারি যখন আলাদা পার্সোনালভাবে করি তখন তো ভালোই লাগছিল। এরপর
মানে পেঁয়াজটাকে না একদম সেদ্ধ হতে দেবো না। তো চিকেন আর পেঁয়াজ একসঙ্গেই কেটে রেখেছি, এই যে একসঙ্গেই দেবো। জানি অনেকেই রান্না করে, তো আমি রান্না করছি বলে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও আগে দিয়ে দিই, হ্যাঁ নয়তো তেলটা ছিটকাবে। তেল একবারে ছাট করে এলো, ভয় লাগে খুবই আমাকে। এইদিকে একদিকে ভাত বসিয়েছি, একদিকে আজকে খাসির মাথা নিয়ে আসা হয়েছে। আর এই যে চিকেনটা রান্না করছি, এখনও বাকি আছে। যে এখানে কলা রান্না করব, কেটে রেখেছি। আর এই যে এখানে ঝিঙেটা রান্না করব। আর মোটামুটি সব রান্না হয়ে গিয়েছে। ও আমার সোনা রে, কে মেরেছে? ও আমার সোনা রে, কি করেছে উপরে? হ্যাঁ উঠো, রান্না করছি, উঠো বসো। আমার সোনা, আমার আব্বু বসো, রান্না করিনি। হ্যাঁ চিকেন রান্না করছি, খাবা? আব্বা আব্বু লাত মেরে এসছো দিদিকে? হ্যাঁ দুষ্ট মুখ দেখি। বেশ আমি রান্না করিনি, হ্যাঁ রান্না করিনি। এই যে রান্নার মাঝখানে মারামারি, যুদ্ধ, ঝগড়া। তো এখানে আজকে অল্প পরিমাণে লঙ্কার গুঁড়োটা দিয়েছি, কারণ বাবু আছে তো ভালো লাগবে। সবই দেওয়া হয়ে গিয়েছে, এবার শুধু নাড়বো। না আদা রসুন দেওয়া হয়নি। এই যে এই রান্নার মাঝখানে যদি এরা চিৎকার চেঁচামেচি করে না, তাহলে আমি অর্ধেক রান্না হয়তো দিতে ভুলেই যাই যে কী দিয়েছি না দিয়েছি। আমি আদা রসুন পেস্টটা দিলাম। আর পেঁয়াজের সঙ্গে মানে মাংসের সঙ্গে পেঁয়াজটাও কষানো হবে, বুঝতে পারলে? আলাদা করে লাল করে কষাইনি। তবে এই রান্নার টেস্টটা আমি যতটা জানি ততটা, মানে যেটা চিকেনে পেঁয়াজ ভেজে রান্না করে সেটা থেকে এই রান্নাটা না একদম আরও টেস্টি হয়। একদিকে ভাত ফুটে গিয়েছে আর একদিকে এই যে রান্না হচ্ছে।
সব ঘরের কাজ মাজ করে দিয়ে চলে গেল এক্ষুনি, হোমমেড যেটা এসেছিলো। আর বাড়তি কাজ তো আমি করেইছি সকালে। ও হচ্ছে ছাদের কোনো কাজ করে না, ছাদের কাজটা আমিই করি, তো দিই না। কিছু কাজ তো নিজেও করতে হয়, তাই না? শুধু থালা হাঁড়ি মেজে দিয়ে যায়, আর হচ্ছে ঘর মুছে, আর মায়ের কাপড়টা কাচে। আমাদের কাপড় তো মেশিনে কাচে। এই যে আমার এটা ঠিক হয়েছে, লক্ষ্মী কদিন ঘুরতে গিয়েছিল। এই যে রাগু হয়ে বসে আছে, দিদিকে লাত মেরে এসছো মাথাতে, ভালো করেছো। না একদম না, আমার বানা। হ্যাঁ তুমি বড় ছোট ভাই হও, তোমার কত আদরের তিনটে দিদি, তুমি একটা ভাই। আব্বা আব্বুরে। তো এখানে একদিকে কষাচ্ছি আর একদিকে এই যে মারামারি হয়েছে ভাই বোনের। এদের মারামারি কখন হয় কখন না হয় কেউ জানে না, কখন আদর তো কখন মারামারি। তো কালারটাও কত সুন্দর এসেছে না চিকেনের। ভাবছিলাম কাঁচা লঙ্কা দেবো, কিন্তু কাঁচা লঙ্কা আর দেবো না, ঝালটা বেশি হয়ে যাবে, তখন আর খেতে পারবে না। আজকে চিকেনটা প্রায় 2-3 দিন পর নিয়ে আসলাম, নিয়ে আসিনি। এক টানা চিকেন ডল একদম খাচ্ছে তো অসুবিধা হবে। ও নিয়ে আসিনি বলতে কি, পরশু দিন তো চিকেন বিরিয়ানি খেয়ে আসলো, কালকে শুধু নিয়ে আসা হয়নি, কালকে নিয়ে আসা হয়নি, কাল পরশুকে দুদিন হবে নিয়ে আসা হয়নি। তো এখানে কষিয়ে নিতে হবে লাল লাল করে।
রাগ হয়েছে? আসো, আসো, একটা হাম দিয়ে আসো। রাগ হয়েছে? দেখো, বলো বলো দিদি আমাকে কেন মারলি তোরা, আমি ছোট ভাই হই। মেরেছে? মেরেছে? কি এমন কাজ করেছে?
বদমাইশি মুখ দেখো। রবিবারের দিন কাদের কাদের বাড়িতে চিকেন রান্না হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর চিকেনের কালারটা দেখো। আর চিকেন দো পেঁয়াজা করেছি, মানে পেঁয়াজটা একদম মানে যেন থাকে গোটা গোটা, তাও থাকে না, কষতে কষতে একদম নরম হয়েই যায়। তো এই যে চিকেন রান্না হচ্ছে, বাচ্চারা সব বাড়িতেই আছে আজকে, খাবে। চিকেনটা কষা করব। তো দেখো এই যে ডলের লেগ পিস, চিকেনটা অল্প 500 গ্রাম মতো নিয়ে আসা হয়েছে। আমাদের ইলিশ মাছ হয়েছে, তাই বাচ্চাদের জন্য শুধু চিকেনটা রান্না হবে। এক ফোঁটাও কিন্তু জল দিইনি, শুধু মানে কষিয়ে, একদম ধিমি আছে, কষিয়ে নিতে হবে। এই যে চিকেনটা প্রায় হয়ে এসেছে।
বলো, খুলতে বলো।
কি রে? আরে ঘরের অবস্থা কি করে লাইট জ্বালিয়ে, লাইট কেন জ্বালিয়েছিস? আবার দিদিকে মেরেছো? হ্যাঁ, এই চল স্নান করবো, চল। হাঁটিয়ে মেরে দেবো। চ চ স্নান করাবো, চ। বলে আমি ধোয়াবো।
গা দেবো
পাগল হয়ে গেছিস নাকি?
পাগলের মতো বেড়া হয়ে গেছে।
হ্যাঁ পাগল হয়ে গেছি।
পাগলের বেড়া, পাগলের বউ। তুই বললি তুই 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 গা ধুয়ে দাও।
গা ধুই দিব তো। কত ঝগড়া করে, হ্যাঁ? তো এই ছোট ছোট এই ছোট্ট পাড়ায় ঠোঁট দিয়ে কত ঝগড়া করে, হ্যাঁ?
না গা ধুয়ে
আমাকে বলো। চলো হাপুস কে করবে? হাপুস হাপুস করবা?
আমি
গরম লেগেছে?
স্নান করানো হয়ে গিয়েছে, দেখো একদম সব চাম্পি চাম্পি করে স্নান করাইনি,
চুলটা ঠিক করতে হবে,
ভিজে গেছে।
শ্যাম্পু দিয়ে করিয়ে দিয়েছি।
খিদে পেয়েছে। চলো
আজকে রবিবার যেহেতু বাচ্চারা বাড়িতে আছে
ভিজে গেছে।
ভিজে গেছে, হাপুস করালাম যে, এই যে চুলটা শুকালো।
বলে ভালোভাবে একদম শ্যাম্পু করিয়ে স্নান করে দিয়েছি। বারবিটার চুলটা প্রায় শুকিয়ে এসেছে, এবার খাওয়াবো দাওয়াবো ঘুম পাড়াবো, এটাই হচ্ছে সব থেকে বড় কাজ।
চলো কই ডল, চ খাবো। ড্রয়িং দেরি হয়ে গেল।
দল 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 খুলে গেল, দাঁড়াও। এই কি করছিস?
বাইরে ঘরে যাস না, বাইরে শরীর খারাপ। আয়।
তো দেখো খাওয়ানো দাওয়ানো সব শেষ, ঘুম পাড়াবো, এটাই সব থেকে বড় কাজ। ঘুমিয়ে গেলে আমিও শান্তি, ওরাও শান্তি, কিছুক্ষণ তো বাড়িঘর তো শান্তি, আর আমার কানটাও।
এখানটা দিলে কি হবে?
তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা আরাম নাও, আমি একটু আরাম নিই। Tata, bye bye.
বের।